সফর জেলে আপনাকে কয়দিন রাখা হবে, কিভাবে আপনার সফর জেল থেকে খুব সহজে যাবেন। অনেকেই বলেন যে ছাব্বিশ দিন আড়াই দিন হয়েছে ধরা খাইছে, এখন পর্যন্ত সফর জেলে আছে, কারণগুলো কি? এই পুরা বিষয়গুলো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। প্রিয় দর্শক, আপনি যখন সৌদি আরব থেকে যাবেন ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে যখন যান, তখন অনেকেই একটা কথা বলে যে ভাই সফর জেলে কতদিন রাখা হয়। দেখুন, আপনার যদি সবগুলো প্রসেস কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে সফর জেলে বেশি দিন থাকতে হবে না, সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিন, এই সময়ের ভিতরে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এখন অনেকেই আমাকে বাংলাদেশ থেকে কমেন্টের মাধ্যমে জানাই যে ভাই আমার ভাই, আমার স্বামী বা অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তারা নাকি সফর জেলে পড়েছে প্রায় ছাব্বিশ থেকে আঠাশ দিন, কারণটা কি, এতদিন কেন সফর জেলে রাখা হচ্ছে, এই পুরো প্রসেসগুলো আপনাদের সাথে কথা বলছি। তো প্রথমে আসুন, আপনাকে যখন সৌদি আরবে ধরে পুলিশে, তখন আপনার যে আঞ্চলিক অফিসগুলো আছে বা ডিস্ট্রিক্ট পর্যায়ের জেলগুলো আছে, প্রথমেই সেখানে আপনাকে নিয়ে যায়। তো সেখান থেকে নেওয়ার পরে আপনাকে এখানে যাচাই বাছাই করবে, আপনার আইডেন্টিটি ফাইন্ড আউট করবে যে আপনি কোন দেশের নাগরিক, সেজন্য আপনার থেকে বাসমা নিবে। অনেকে সফর জেলে নেই, আবার অনেকে আঞ্চলিক জেলগুলোতেও বাসমা নিয়ে থাকে। সেক্ষেত্রে এখান থেকে আপনাকে কি করবে, তারপর এখানে প্রসেসগুলো কমপ্লিট করতে যতদিন লাগে সেখান থেকে আপনাকে রেডি করে সফর জেলে পাঠাবে, তারপরে সফর জেল থেকে বাংলাদেশ। এখন আপনার যে সময়টা লাগে ছাব্বিশ দিন, আঠাশ দিন, তিরিশ দিন, সেই সময়টা কিন্তু মূলত এই জেলগুলোতে কমপ্লিট করে। যে আপনার দেখা গেল যে অনেক সময় জেলের মধ্যে কয়েদি বেশি বা লোকজনের সংখ্যা বেশি, সেগুলোকে পর্যায়ক্রমে ধাপে ধাপে করতে করতে আঞ্চলিক বা ডিস্ট্রিক্ট পর্যায়ে যে জেলগুলো আছে সেগুলোতে, থানা পর্যায়ে যে জেলগুলো আছে সেইগুলো থেকে একটা লং সময় থাকতে হয়, তারপরে কিন্তু সফর জেলে প্রেরণ করে। ঠিক একইভাবে যখন আপনি সফর জেলে যাবেন তখন যখন আপনি এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত সেখানে থাকতে হয়, আবার কারো কারো ক্ষেত্রে দু থেকে তিন দিনের ভিতরেও পাঠিয়ে দিই। এখন এই যে লম্বা সময়টা, সেটা কিন্তু আপনার মূলত সফর জেলে রাখা হয় না। সফর জেলে সর্বোচ্চ আপনার দশ দিন, এর বেশি থাকতে হয় না। এগুলোতে আপনাকে থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে যে বা ডিস্ট্রিক্ট পর্যায়ে যে জেলগুলো আছে সেগুলোতে আপনার সবকিছু কমপ্লিট করতে সময়টা লাগে। তো আপনি যখন বাড়িতে যোগাযোগ করেন তখন কিন্তু জিজ্ঞেস করে যে আপনি কোথায় আছেন। তখন যখন আপনি সফর জেল থেকে বাংলাদেশে কল দেন তখন কিন্তু আপনি অনায়াসে একটা কথা বলেন, সেটা হলো আমি সফর জেলে আছি, ছাব্বিশ দিন হলো ধরা পড়ছে, বাইশ দিন হলো ধরা পড়ছে, এক মাস হলো ধরা পড়ছে। কিন্তু বাংলাদেশ থেকে অধিকাংশ লোক মনে করে তাদেরকে সফর জেলে রাখা হয়েছে এই ছাব্বিশ থেকে আঠাইশ দিন। মূলত সিস্টেমটা কিন্তু এইরকম না। তারা যখন ধরা খাইছে টোটালি ছাব্বিশ দিন হতে পারে, কারো বাইশ দিন হতে পারে, কারো আঠারো দিন হতে পারে। এই পুরা সময়টাই কিন্তু আপনার রয়ে গেছে মূলত ডিস্ট্রিক্ট পর্যায়ে বা আপনার যে বিভাগ পর্যায়ে জেলগুলো আছে সেগুলোতে। এখান থেকে পুরো প্রসেস কমপ্লিট করার পরে যখন আপনাকে সফর জেলে পাঠায় সেইখানে মূলত দেরি হয় না। আবার অনেক সময় আছে, কিছুদিন আগে জানেন যে প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে সৌদি আরবে, লক্ষ লক্ষ লোক এরকম ভাবে আটকা পড়ছে, বাংলাদেশেরই কয়েক হাজার লোক আটকা পড়ছে, প্রত্যেকটা দেশেরই এরকম কয়েক হাজার করে আটকা পড়ছে। সেক্ষেত্রে বুঝতে পারছেন অঙ্কটা খুবই বিশাল।
তো তাদেরকে যখন দেশে পাঠাই সেক্ষেত্রে দুদিন একদিন দেরি হতে পারে। কারণটা হলো এতগুলো ফ্লাইট, এতগুলো লোক, এইগুলোকে শিডিউল করার জন্য কিছুটা সময় লাগে। আর বর্তমানে বুঝতেই পারছেন হজের মৌসুম চলতেছে, এক্ষেত্রেও কিছুটা বিলম্ব হতে পারে। তবে টেনশনের কোনো কারণ নাই। যাদের স্বামী, ভাই অথবা বন্ধু, আত্মীয় স্বজন জেলের মাধ্যমে ধরা দিয়ে দেশে যাচ্ছে বা অনেকদিন হয়ে গেছে, তাদের কোনো টেনশনের প্রয়োজন নাই। যে দিনগুলো আপনার বেশি লাগতেছে এগুলো অবশ্যই তাদের থানা পর্যায়ে, বিভাগ পর্যায়ে বা আপনার প্রদেশ পর্যায়ে যে জেলগুলো আছে সেগুলোতে লাগতেছে। কিন্তু সফর জেলে যখন পাঠিয়ে দিই তখন কিন্তু তাদের একদম লাস্ট স্টেপ, এরপরে কোনো আর স্টেপ নাই। সেক্ষেত্রে আপনার পুরো প্রসেসগুলো যখন কমপ্লিট হয়ে যায়, সে এখানে একটা শিডিউল আছে, এই শিডিউল অনুসারে আপনাকে দেশে পাঠিয়ে থাকে। ধরুন আপনার আগে যে কয়েদিগুলো বা যে লোকগুলো ধরা খেয়েছে তাদেরকে অবশ্যই আপনার আগে পাঠাবে, এবং যারা পরে আসছেন অবশ্যই তাদেরকে পরে পাঠাবে। তবে ওইখানে কোনো দেরি হয় না। আপনি সৌদি আরবের রিয়াদ জেল অথবা জেদ্দা, দাম্মাম যে কোনো সফর জেলে পড়েন, আপনাকে কিন্তু খুব তাড়াতাড়ি ওরা পাঠানোর চেষ্টা করে। এবং সাথে যদি আপনার সাবান থাকে সেগুলো কিন্তু আপনি প্রসেস করে লকারের মাধ্যমে রাখতে পারেন নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট দিয়ে। এখন অনেকেই যে প্রশ্নগুলো করতেছেন মূলত তাদের সিস্টেমটা হলো এরকম যে বাইশ দিন চব্বিশ দিন যেগুলো হয়েছে এগুলো মূলত আপনি অন্য অন্য যে জেলে ছিল সেগুলোর হিসাব, কিন্তু সফর জেলে আসার পরে কাউকে এক সপ্তাহ বা দশ দিনের বেশি রাখে না। যদি ঝামেলা হয়ে যায় বা শিডিউল বিলম্বিত হয় তাহলে হয়তো দু একদিন দেরি হতে পারে। তো আপনারা যারা টেনশনে আছেন এই বিষয়গুলো নিয়ে, আশা করি আপনারা টেনশন করবেন না, কারণ সিস্টেমটা আপনারা বুঝতে পারছেন। পর্যায়ক্রমে আসতে আসতে কিছুটা অনেক সময় দেরি হয়, কিছুটা বিলম্বিত হয়। তো যেহেতু সফর জেলা আছে, আপনি নিশ্চিত থাকেন যে অল্প কিছুদিনের ভিতরেই আপনার নিকট আত্মীয় চলে যেতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে এখানে বেশ কিছু বিষয় আছে, যারা সফর জেলে পড়েছে তারা অবশ্যই এক সপ্তাহের মধ্যে একদিন পরিবারের সাথে কথা বলতে পারবে, সে যেই দেশের নাগরিকই হোক। সেখানে সর্বোচ্চ আপনার দশ মিনিট সময় পাবে পরিবারের সাথে কথা বলার জন্য। এই দশ মিনিট কিন্তু আপনাদের সাথে কথা বলতে পারবেন। যখন সফর জেলে পড়বে তখন যখন কথা বলবে তখন আপনারা কনফার্ম হতে পারেন যে আপনার আত্মীয়কে বা আপনার নিকট আত্মীয়কে সফর জেলের শেষ স্টেপে রাখা হয়েছে। এক্ষেত্রে খুব দ্রুত আপনার প্রিয়জন বা পরিবারের যে কাউকে দেশে পাঠাবে। এক্ষেত্রে আপনি দুই চার দিন অবশ্যই ওয়েট করবেন, ওয়েট করে দেখবেন। যদি আপনার দেখেন যে সফর জেলে বিলম্বিত হচ্ছে তাহলে বিষয় একটাই মনে করবেন যে শিডিউল অনুসারে আসতে কিছুটা দেরি হবে। এর বেশি যদি বিলম্বিত হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যথেষ্ট খোঁজখবর নেওয়ার চেষ্টা করব যে আসলে মূলত সমস্যাটা কি। আবার অনেকের আছে যেমন ধরেন যে একামাতে জরিমানা আছে, তারা যদি সফর জেলে পড়েন তাহলে তাদের ক্ষেত্রে বিলম্বিত হতে পারে। অনেক সময় একামার টাকা, জরিমানার টাকা পে আউট করতে হয়। বিভিন্ন ধরনের যে ড্রামা আছে কোম্পানির বা অন্যান্য যে আনুষঙ্গিক ড্রামা বা জরিমানাগুলো আছে সেগুলো অনেক সময় প্রসেস কমপ্লিট করতে হয়, মানে পে করতে হয়, আবার অনেক সময় করতে হয় না। সেইটা নির্ভর করে যে আপনি কোন বিষয়ে ড্রামা খাইছেন বা জরিমানা খাইছেন এবং কোন কোন প্রসেসগুলো অনুসরণ করছেন। সেক্ষেত্রে ওরা যদি অথরিটি মনে করে যে এটা প্রের যোগ্য তাহলে অবশ্যই পে করতে হবে, আর যদি মনে করে যে প্রের যোগ্য না তাহলে এমনিতে রিলিজ করে দিবে। এক্ষেত্রে আশা করি আপনারা পুরোপুরি ক্লিয়ার হইতেছে যে অনেকের বিলম্ব হওয়ার এই একটাও কারণ আছে। আবার অনেকের বিলম্ব হইতে পারে যে আপনার যখন কফিল বা কোম্পানির সাথে ঝামেলা হয় তখন যখন তারা এই প্রসেসগুলো কমপ্লিট করে তখন কোম্পানির যে আইডি নাম্বার সেটা অনেক সময় সফর জেলে প্রেরণ করে না, সেক্ষেত্রেও একটু দেরি হতে পারে। তো এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে যায় মূলত এগুলোর জন্য যে সফর জেলে পড়ছে বা আছে তার বেশি একটা ঝামেলা হয় না। অনেক সময় বেশি সিরিয়াস ক্ষেত্রে যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। আর যদি বড় ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে এই বিষয়গুলো নিয়ে কোনো সমস্যাই আসে না। সে জানতেও পারে না যে এই প্রসেসগুলো কমপ্লিট করতে হয়। যারা এটার ভিতরের গভীরের খবর রাখেন কেবলমাত্র তারাই জানতে পারবে। অনেক ইউটিউবাররা আছেন যারা এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত, তারা এই বিষয়গুলো ভালো বলতে পারবে। তো যারা কয়েদি আছে বা যারা সফর জেলা আছেন, বিশেষ করে বাংলাদেশিরা, তারা এই বিষয়গুলো সাধারণত জানেন না, কারণ বাংলাদেশিরা খুব কম সংখ্যক আছেন যারা উচ্চ পর্যায়ের এই অপরাধের সাথে জড়িত। এগুলো যদি না থাকে তাহলে আপনার কোনো সমস্যা হয় না, এক্ষেত্রে আপনি খুব দ্রুত দেশে চলে যেতে পারবেন। তো যারা এই বিষয়গুলো নিয়ে টেনশনে আছেন আশা করি বুঝতে পারছেন যে কি কি কারণে কিছুটা বিলম্বিত হতে পারে। তো আঠাশ দিন চব্বিশ দিন এগুলো মূলত সিস্টেম না, সফর জেলের সিস্টেম হলো সাত থেকে দশ দিন পাঁচ এইটুকুই। আর যে বাকিগুলো আছে সেগুলো আপনার আঞ্চলিক যে জেলগুলো আছে সেগুলোতে হয়ে যায়। তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। যাদের এই সমস্যাগুলো আছে, টেনশনে আছেন, ক্লিয়ার হতে পারছেন। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারবেন। বিস্তারিত আপনাদেরকে সহযোগিতা করার এবং কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।